নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ ঝিঙের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা নাকি গরম গরম ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে অনবদ্য লাগবে। রেসিপিটি কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, এমন একটি যদি রেসিপি পাতে দেওয়া যায় সকলে কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি তিনটে বড় সাইজের ঝিঙে নিয়েছি, আর তিনটে ঝিঙেতে কিন্তু অনেকটা পরিমাণই রেসিপি তৈরি হবে। এবার এই ঝিঙের খোসাটা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে নিয়ে ফিরে আসছি। ঝিঙেগুলোকে মাঝখান থেকে কেটে তারপরে যেহেতু বড় সাইজের ঝিঙে তাই চার টুকরো করে নিয়েছি। এই রেসিপিতে যে মশলা ব্যবহার করব সেটা হচ্ছে চিনে বাদাম, ছোটো চামচের 1 চা চামচ চারুমগজ, 1 চা চামচ সাদা তিল, এখানে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা। এগুলোকে একসাথে পেস্ট করে নেব। তিনটে ঝিঙের জন্য কিন্তু এই মশলাটুকুই যথেষ্ট। এখানে কিন্তু মশলার পরিমাণ একদম কম, সমস্ত কিন্তু হাফ চামচ করে দেওয়া হয়েছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব কালো জিরে ছোটো চামচের 1 চা চামচ আর শুকনো লঙ্কা। তেলের মধ্যে ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। এখানে চিনে বাদাম, চারুমগজ, সাদা তিল, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব। সবার প্রথমে মশলাটা দেওয়ার একটাই কারণ যে মশলাটা ভালো করে কষালেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ টেস্ট হবে। মশলা যত ভালো কষানো হবে টেস্ট কিন্তু ততটাই বাড়বে। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1.5 চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝিঙে তেলের মধ্যে প্রথমে না দেওয়ার একটাই কারণ, ঝিঙে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি লবণ। মশলা যদি ঠিকভাবে কষানো না হয় তাহলে ঝিঙের থেকে কিন্তু কাঁচা মশলার গন্ধ বেরোবে, কারণে পরে ঝিঙেটা ব্যবহার করব। এখানে দেখাই যাচ্ছে যে মশলার থেকে কিন্তু তেল সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। এবার ওপর নিচ করে মশলাটাকে মিশিয়ে নেব। যেহেতু চারুমগজ দেওয়া আছে সেই কারণে কিন্তু নিচটা ধরে যেতে পারে, তাই একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে।
মশলার থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ঝিঙের টুকরোগুলো, দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়ামে রাখতে হবে ঝিঙেটার থেকে জলটা বার হওয়া পর্যন্ত। 4 থেকে 5 মিনিট মশলার সাথে ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঝিঙেটাকে কষাতে হবে। এইভাবে ঝিঙে যদি কষানো হয় তাহলে কিন্তু ঝিঙেটার মধ্যে মশলাটা যাবে আর টেস্টও হবে দারুণ। নিচের দিকটা যেন ধরে না যায় তাই মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিলাম কষাবার জন্য। ঝিঙেটা যখন একটু মজে আসবে তখন তো ঝিঙের থেকে জল বেরোতে শুরুই করবে। ঝিঙে কিন্তু মজে এসছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া টমেটো। এইখানে একটা বড় সাইজের টমেটো আমি ব্যবহার করেছি। টমেটোটা আগে মশলার সাথে দিয়ে নিই, কারণ ঝিঙেটা তাহলে সিদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগতো। এবার এর মধ্যে টমেটোর পেস্ট দিয়ে মিশিয়ে নিতে হবে। দেব অল্প পরিমাণ উষ্ণ গরম জল। ঝিঙে যেহেতু সিদ্ধ হতে একদমই সময় লাগে না, সেই কারণে ঝিঙেতে জলের পরিমাণটা কমই দেব। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়াতে ঝিঙের এই রেসিপিটা কিন্তু টেস্ট একদম ডবল বেড়ে যাবে। তারপরে গ্যাস অফ করে দেব। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আর তৈরি হয়ে গেল আজকের রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর একদিনের জন্য ঠিক এইভাবেই বানিয়ে খেয়ে দেখুন যে কতটা টেস্টি লাগে। তারপর এসে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।